আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা হচ্ছে ইউরোপে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে আসতে চাচ্ছেন, কিন্তু ফ্যামিলির ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড খুব বেশি ভালো না এবং আপনারা scholarship খুঁজতেছেন, তারা হচ্ছে হাঙ্গেরির গভর্নমেন্ট scholarship এর জন্য ট্রাই করতে পারেন। যাদের একাডেমিক রেজাল্ট মোটামুটি ভালো, আমি রিকমেন্ড করব যে ট্রাই ফর this scholarship. বাংলাদেশের যদি এডুকেশন মিনিস্ট্রি ওয়েবসাইটে যান, আপনারা দেখবেন যে এখানে উনিশ তারিখ হচ্ছে তারা একটা ডকুমেন্ট প্রকাশ করছে। এখানে যদি আপনি পিডিএফটা ওপেন করেন, সাতষট্টি পেজের একটা পিডিএফ এখানে দেখতে পারবেন। ইন ডিটেলস অনেক কিছু লেখা আছে এই scholarship নিয়ে, কিভাবে আবেদন করবেন, কোথায় কিভাবে কি করবেন, সেগুলো নিয়ে বলা হয়েছে। আমি হচ্ছে সাতষট্টিটা পেজ পড়তে পারবো না, বাট বেসিক যে ইনফরমেশনগুলো বা কি পয়েন্ট এগুলো হচ্ছে আমি ডিসকাস করবো। মূলত হচ্ছে আপনি এই scholarship টার জন্য আপনি আন্ডার গ্রাজুয়েট লেভেল, মাস্টার্স কিংবা ডক্টরাল লেভেল আবেদন করতে পারবেন এবং ইন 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 হচ্ছে ইন টোটাল হচ্ছে তারা একশো চল্লিশটা হচ্ছে scholarship দিবে বাংলাদেশি স্টুডেন্টদের ফর নেক্সট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশে, ঠিক আছে? এখন যারা হচ্ছে নিউক্লিয়ার engineering পড়বেন বা নিউক্লিয়ার engineering এ ব্যাচেলর করছেন, মাস্টার্স করবেন বা ডক্টরাল প্রোগ্রামে যাবেন, তাদের জন্য হচ্ছে তিরিশটা বৃত্তি সংরক্ষিত থাকবে। বাকি যে একশো দশটা বৃত্তি হচ্ছে বৃত্তি আছে, এগুলো হচ্ছে অন্যান্য সাবজেক্টের জন্য, ফর এক্সাম্পল কম্পিউটার সায়েন্স বা molecular medicine, biotechnology, business, etcetera etcetera, ঠিক আছে? তারপর হচ্ছে এটা দুইটা স্টেপে আবেদন করতে হবে। বেসিক্যালি হচ্ছে প্রথমে হচ্ছে হাঙ্গেরিয়ান যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে ওইখান থেকে আবেদন করতে হবে। সো এখানে অলরেডি লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আবেদন করার পর হচ্ছে আপনার হচ্ছে যে বাংলাদেশের যে এডুকেশন মিনিস্ট্রি ওয়েবসাইট আছে, এখানে ওরা লিঙ্ক দিয়ে দিচ্ছে, এখানে আবেদন করতে হবে। সো এখানে যে হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট গভর্নমেন্ট ওয়েবসাইটে আবেদন করতে হবে, এখানে হচ্ছে এটা ডেডলাইন হচ্ছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এটা হচ্ছে ইউরোপিয়ান সেন্ট্রাল টাইম দুইটার মধ্যে আবেদন করতে হবে। আবেদন করে সব ডকুমেন্টস আপলোড দিয়ে সাবমিট করতে হবে। তারপর হচ্ছে আমি রিকমেন্ড করবো এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল করে দেন হচ্ছে মিনিস্ট্রিতে আবেদন করা। আবেদন করার পর হচ্ছে আপনার অল ডকুমেন্টস অল ডকুমেন্টস হচ্ছে সচিবালয়ের দুই নং গেট, দুই নং গেটে হচ্ছে জমা দিতে হবে এবং এটা জমা দিতে হবে ষোলো জানুয়ারির মধ্যে বিকেল পাঁচটা, ঠিক আছে? ষোলো জানুয়ারির মধ্যে ইন ডিটেলস সব ডকুমেন্টস নিয়ে একটা ইনভেলপে ইয়া করে দেন হচ্ছে আপনি সচিবালয়ের দুই নং গেটে জমা দিয়ে আসবেন এবং তারা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা জমা নেয়, ঠিক আছে? তো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে একটা কি পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। সো আপনার যদি আইএলটিএস থাকে বা টোফেল থাকে, আপনার অনেক ইম্পর্টেন্স পাবেন মানে মিনিস্ট্রিতে, ঠিক আছে? আপনার অ্যাপ্লিকেশনটা হয়তো ওই যে ফাইলটা, ভাই আমার ফাইলটা আগে নেন, আমার ফাইলটা আগে নেন। সো আপনার যদি আইএলটিএস থাকে তাহলে হচ্ছে ওরা অনেকটা প্রায়োরিটি দিবে। যদি না থাকে দেন আপনার যদি কোনো পাবলিকেশন থাকে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক ভালো থাকে, আপনি হচ্ছে আবেদন করতে পারেন, দেন আপনার একটা চান্স আছে, ঠিক আছে? তো আমি বলবো অ্যাপ্লাই করে দেখেন, পরেরটা পরে দেখা যাবে। এবং এখানে একটা আরেকটা কি পয়েন্ট, যাদের আন্ডার গ্রাজুয়েট লেভেল অ্যাপ্লিকেশন করবেন এবং আপনার বয়স কম, ফর এক্সাম্পল আপনি এবং আপনার ফ্রেন্ড একই স্কুল থেকে একই কলেজ থেকে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করছেন, ঠিক আছে? আপনার বয়স হচ্ছে আঠারো বছর, আপনার ফ্রেন্ডের হচ্ছে বিশ বছর, ঠিক আছে? আপনি হচ্ছে একটু অ্যাডভান্টেজ পাবেন যদি রেজাল্ট অ্যারাউন্ড সেম থাকে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং।
এরপর হচ্ছে এখানে আরো ইন ডিটেইলস সবকিছু দেওয়া আছে, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, তারপরে কি কি করতে হবে, রেজিস্ট্রেশন কিভাবে করবেন, তারপরে লগ ইন কিভাবে করবেন, ইন ডিটেইলস সবকিছু দেওয়া আছে, আপনারা হচ্ছে দেখে নেবেন। সো এখানে ফার্স্টে একটা ওয়েবসাইটের ইয়া দিছে, সেটা হচ্ছে হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইট এডুকেশনের জন্য। সো এখানে গেলে হচ্ছে আপনারা প্রোগ্রাম কিভাবে খুঁজে বের করবেন, তারপরে এই scholarship এর কি কি বেনিফিট, এগুলো হচ্ছে আমি একটু দেখাই দিচ্ছি। সো বেসিক্যালি আপনার এই scholarship এ অনেকগুলো বেনিফিট আছে। প্রথম যে বেনিফিট সেটা হচ্ছে যে টিউশন ফি ফ্রি, মানে আপনাকে কোনো টিউশন ফি দিতে হবে না, এটা হচ্ছে হাঙ্গেরিয়ান যে গভর্নমেন্ট আছে তারা হচ্ছে কভার করবে, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা নাই যে আপনি যেখানে চান্স পান বিন্দাস, আপনাকে কোনো টিউশন ফি দিতে হবে না। এখানে একটা monthly stipend দিবে, মানে আপনি যে হাঙ্গেরিতে থাকবেন আপনার খাওয়া দাওয়ার একটা খরচ আছে, ট্রাভেলিং কস্ট আছে। তো তারা হচ্ছে এটা দুই ভাগে ভাগ করছে, ব্যাচেলর মাস্টার্স আর একটা হচ্ছে পিএইচডি। সো যারা ব্যাচেলরের জন্য বা মাস্টার্সের জন্য যাবেন তারা হচ্ছে একশো দশ ইউরো করে পাবেন মান্থলি, বারো মাসই পাবেন, ঠিক আছে? এবং যারা ডক্টরাল প্রোগ্রামে যাবেন তারা হচ্ছে ফার্স্ট ফেজ এডুকেশনের জন্য হচ্ছে মান্থলি পাবেন হচ্ছে তিনশো পঁয়ষট্টি ইউরো করে, যেটা বেশ ভালো অ্যামাউন্ট। এবং যারা সেকেন্ড ফেজে সেকেন্ড ফেজে চলে যাবেন তারা হচ্ছে চারশো সত্তর ইউরো করে পাবেন সেকেন্ড ফেজ থেকে, ঠিক আছে? এখন এখানে একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে যে হাঙ্গেরিতে দুই হাজার উনিশ বিশ সালে একশো দশ ইউরোতে খুব ভালো চলা যেত, বাট এই সময় পাবেন পারবেন না, কারণ ইনফ্লেশন অনেক হাই। তো এই ক্ষেত্রে স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা সাধারণত part-time job বা হচ্ছে ইন্টার্নশিপ নিয়ে নেয়, যেখান থেকে তারা একটা ডিসেন্ট অ্যামাউন্ট আর্ন করে। তো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, আপনি গেলে অনেক কিছু করতে পারবেন, আর্নিং ভালোই আর্ন করতে পারবেন। বাট ডক্টরাল লেভেলে যারা আছেন তারাও সেম, কোথাও হয়তো কোনো ইয়াতে ইন্টার্নশিপ করলেন বা part-time job করতেছেন, আবার আপনি ভালো অ্যামাউন্ট পাচ্ছেন, মানে তিনশো পঁচাত্তর ইউরোতে খুব সুন্দর চলে যাবে, বাট সেভিংসটা হয়তো ওরকম হবে না। অ্যাকোমোডেশনের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি ডরমেটরিতে থাকেন it's totally free for you, but আপনি যদি বাইরে থাকেন তাহলে হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট আপনাকে মান্থলি দিবে বাসা ভাড়ার জন্য। এরপর হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স, এখানে হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট যেটা আছে তারা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স কভার করবে আপনাকে, ঠিক আছে? এটা নিয়ে আপনার প্যারা নেওয়ার দরকার নাই। যারা ইউরোপে সেলফ ফান্ডে আসে তাদের এটা একটা কাইন্ড অফ হেডেক, অনেক টাকা পয়সা মান্থলি দিতে হয়, বিশেষ করে যারা জার্মানিতে আছে, এক্ষেত্রে আপনার কোনো প্যারা নেই, ঠিক আছে? এখন হচ্ছে scholarship এর বেনিফিটটা জানেন, এখন কি কি সাবজেক্ট আছে, আপনারা কি কি সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবেন এটা একটু দেখায় দিই। সো এখানে যদি ফাইন্ড প্রোগ্রামের ইয়াতে আসেন, এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে। সো আমরা হচ্ছে পঁচিশ ছাব্বিশের জন্য অ্যাপ্লাই করতেছি, এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে এই পিডিএফ এ যে আমরা পঁচিশ ছাব্বিশ সালের জন্য অ্যাপ্লাই করতেছি। সো এখানে হচ্ছে আপনি যখন সাবজেক্ট সার্চ করবেন তখন হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ দিবেন। এরপর হচ্ছে ফর এক্সাম্পল আমি ব্যাচেলর লেভেলে মাস্টার্স লেভেলে যাব, ফুল ডিগ্রি প্রোগ্রাম, আমি কিন্তু পার্শিয়াল বা এক্সচেঞ্জ প্রোগ্রামে যাচ্ছি না, সো এটা আনচেক করে দিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে? আপনি যদি জার্মানে পড়তে চান জার্মান চুজ করবেন, হাঙ্গেরিয়ান I think সবাই হচ্ছে ইংলিশ চুজ করবে, তো এখানে ইংলিশে ইংলিশে চেক করে দিবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে অল ইনস্টিটিউশন, তারপর হচ্ছে এখানে ডেটা সায়েন্স স্পেসিফিক যদি আপনার কোনো ইনস্টিটিউশন ইয়া হয় তাহলে এখানে চুজ করে দিবেন। আর আমি ফর এক্সাম্পল আমি মাস্টার্স হচ্ছে ডেটা সায়েন্সে করবো, তো আমি ডেটা সায়েন্স লিখে সার্চ দিব। এখন যদি ফাইন্ড প্রোগ্রামে দেই এখানে দেখবেন ইন টোটাল একশো বারোটা হচ্ছে কোর্স আছে বিভিন্ন ইউনিভার্সিটি অফার করে ডেটা সায়েন্স, এবং এটা হচ্ছে ইংলিশে চার চার সেমিস্টার মানে দুই বছরের প্রোগ্রাম, এবং এটা অ্যাপ্লিকেশন ডেডলাইনও এখানে দেওয়া আছে। এখানে অ্যাপ্লাই নাও যেটাই আছে আপনারা দেখে ইন ডিটেলস সবকিছু দেখে নেবেন। ফর এক্সাম্পল আপনি যদি মোর ইনফরমেশনে ক্লিক করেন ইন ডিটেলস এখানে আরো অনেক কিছু আছে, terms and condition, entry requirements, তারপর ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, ওভারভিউ, তারপর হচ্ছে এই ওয়েবসাইটে গেলে এখান থেকে আরো ইন ডিটেলস আরো অনেক কিছু দেখতে পারবেন এই প্রোগ্রাম রিলেটেড, ঠিক আছে। এই ইউনিভার্সিটি কি কি কোর্স কারিকুলাম অফার করে, তারপর হচ্ছে এই প্রোগ্রামের স্ট্রাকচার কি, তারা কি কি কোর্স প্রতি সেমিস্টার অফার করে, তারপরে যে এখানে মেইলও দিতে পারবেন যদি আপনি স্পেসিফিক কিছু জানতে চান। সো এগুলো হচ্ছে আপনারা সময় করে দেখে নেবেন। এটা ছিল ইন ডিটেলস। তারপর হচ্ছে এটা হচ্ছে ওদের সেন্ট্রাল ওয়েবসাইট যেটার কথা আমি বলতেছিলাম। এখানে হচ্ছে অনেকগুলো অপশন আছে, হোম, তারপরে partners, study finder, application, scholarship holders, news, contract, in details সবকিছু আপনি যদি এক্সপ্লোর করতে চান আপনি করতে পারেন, ঠিক আছে। বাট আমি বলবো সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে যে মিনিস্ট্রির যে ডকুমেন্টসটা আছে এই পিডিএফটা সময় করে দেখে নেবেন, ঠিক আছে। এইটা দেখার পর হচ্ছে দেন হচ্ছে আপনি ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসে এখানে আপনার প্রোগ্রাম বের করে অ্যাপ্লিকেশন করে দেন হচ্ছে মিনিস্ট্রির যে ওয়েবসাইটে এখানে ইয়া দেওয়া আছে ওইখানে অ্যাপ্লাই করে দেন হচ্ছে সব ডকুমেন্টস একটা ইনভেলপে ভরে দেন হচ্ছে আপনি সচিবালয় দুই নং গেটে জমা দিয়ে আসবেন, এবং ডেডলাইনটা অবশ্যই মার্ক করে রাখবেন। এখানে হচ্ছে এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে পনেরোই জানুয়ারি, মিনিস্ট্রিতে হচ্ছে আপনি জমা দিতে পারবেন শেষ হচ্ছে ষোলোই জানুয়ারি। বাট এখানে মিনিস্ট্রিতে একটা অ্যাপ্লিকেশন করতে হবে সেটা হচ্ছে পনেরো জানুয়ারির মধ্যে, মানে এই দুইটাই পনেরো জানুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ষোলো তারিখ পর্যন্ত আপনি ডকুমেন্ট জমা দেওয়ার টাইম পাবেন। এটাই হলো ইন ডিটেলস আজকের ভিডিও। আপনার যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। বাট এখানে একটা কথা আছে, আমি আবারও বলি, এখনো হচ্ছে আপনাদের হাতে হচ্ছে দুই মাসের মতো আছে, অ্যারাউন্ড দেড় মাস আমি বলবো। সো যদি পসিবল হয় আইএলটিএস দিতে পারেন, যারা আন্ডার গ্রাজুয়েট আছে তারা যদি ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স উঠাইতে পারেন, your chances will be really high to get this scholarship, মানে ট্রাই করেন। আর যারা মাস্টার্সের ডেফিনেটলি হচ্ছে আপনি যদি আইএলটিএস দিতেই না চান তাহলে হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইউনিভার্সিটি থেকে নিয়ে এটার সাথে অ্যাটাচ করে দিবেন, এবং আপনার যদি কোনো পাবলিকেশন থাকে, তারপরে হচ্ছে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, ডেফিনেটলি হচ্ছে সবকিছু প্রিন্ট আউট করে সচিবালয়ে জমা দিবেন। এগুলো অনেক বেশি হেল্পফুল, বিশেষ করে গভর্নমেন্ট scholarship এর জন্য হচ্ছে extra curricular activities, publication, job experience খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। Thank you.